আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, কেয়ামতের নিশানাগুলির মধ্যে একটি নিশানা এটিও হবে যে মিথ্যাবাদীদের সম্মান করা হবে এবং সত্যবাদীদের অসম্মান করা হবে। চারটি জিনিস সবসময় মনে রাখবেন, তাহলে সাফল্য আপনার পায়ে এসে চুমু খাবে। নাম্বার এক, নামাজে মন। নাম্বার দুই, নির্জনতায় চিন্তা। নাম্বার তিন, সমাবেশে জিহবা মানে জীব। এবং নাম্বার পাঁচ হলো রাস্তায় চোখ। সূক্ষ্ম দাঁতওয়ালা মহিলার দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হয়ে থাকে। সূক্ষ্ম এবং খোলা দাঁত সৌন্দর্যের নিশানি। মনে রাখবেন, মাথার চুল যদি সামনের দিক থেকে সাদা হতে শুরু করে তাহলে এটি সৌভাগ্য এবং প্রজ্ঞার লক্ষণ হয়ে থাকে। আর যদি বাম দিক এবং ডান দিক থেকে সাদা হতে শুরু করে তাহলে এটি নরম মনের লক্ষণ হয়ে থাকে। আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন তাহলে তাকে বলে দেবেন, কারণ জীবন সুযোগ কম এবং বিশ্বাসঘাতকতা বেশি দেয়। বসে বসে কারোর সঙ্গে হাত মেলানো উচিত নয়, কারণ এটি তাকাব্বুর এবং অহংকারের লক্ষণ হয়ে থাকে। বুদ্ধিমান মানুষের একটি লক্ষণ হলো তারা কোনো কিছু নিয়ে চিন্তা করতে করতে বা ভাবতে ভাবতে নখ কামড়ায়। কিন্তু মনে রাখবেন, যে ব্যক্তিরা দাঁত দিয়ে নখ কামড়ায় তারা কুষ্ঠ রোগে আক্রান্ত হয়। চারটি জিনিস শরীরকে দুর্বল করে দেয়। নাম্বার এক, কম খাবার খাওয়া। নাম্বার দুই, শরীর থেকে রক্তপাত হওয়া। নাম্বার তিন, গোসলখানায় বা গোসল করার সময় বেশি সময় অতিবাহিত করা। নাম্বার চার, সূর্যাস্তের সাথে সাথে ঘুমিয়ে যাওয়া। আপনাদেরকে জানিয়ে রাখি যে কোনো কারণ ছাড়াই অতিরিক্ত পানির তৃষ্ণা ভাব অনুভব করা এটি স্বাস্থ্যের ভালো থাকার লক্ষণ। মনে রাখবেন, সকালে ঘুম থেকে ওঠার পর যদি আপনাকে প্রস্রাব না পায় বা প্রস্রাব করতে না পারেন তাহলে এটি স্বাস্থ্যের জন্য মোটেও ভালো লক্ষণ না। আর যদি ফোঁটা ফোঁটা প্রস্রাব আসে তাহলে এটি দুর্বল মূত্রাশয়ের লক্ষণ। চোখের চারপাশে হালকা ভাব দেখা দেওয়া এটি অকাল বার্ধক্যের লক্ষণ। আর যদি মাথায় বা কপালে ব্রণ দেখা দেয় তাহলে সেটি মানসিক দুর্বলতার লক্ষণ। তিনটি জিনিসের উপর সর্বদা নিয়ন্ত্রণ রাখবেন। নাম্বার এক, রাগ। নাম্বার দুই, জিহবা মানে জিভ এবং নাম্বার তিন, নফস।
আর এই তিনটি জিনিসের সবসময় খেয়াল রাখবেন, ঈমান, সত্যতা এবং নেকি। তিনটি জিনিস সবসময় মনে রাখবেন, উপদেশ, অনুগ্রহ এবং মৃত্যু। তিনটি জিনিসের জন্য লড়াই করবেন, ইসলাম, দেশ এবং অধিকার। তিনটি জিনিসকে সম্মান করবেন, শিক্ষক, বাবা মা এবং আইন। পায়ে ব্যথা হওয়া শরীরের মধ্যে পানির অভাবের লক্ষণ। পা ফুলে যাওয়া কিডনিতে পাথর হওয়ার লক্ষণ। চোখের রং হলুদ হয়ে যাওয়া রোগ আসার লক্ষণ। চারটি জিনিস শরীরকে মোটা করে দেয়। নাম্বার এক, রেশমি পোশাক পরা। নাম্বার দুই, হজমি খাবার খাওয়া, মানে যে খাবার খুব সহজে হজম হয়ে যায়। নাম্বার তিন, চিন্তামুক্ত থাকা। নাম্বার চার, সবসময় খুশি থাকা। ঘুমানোর আগে যদি কারো চিন্তা করার অভ্যাস থাকে তাহলে এটা দুর্বল মনের লক্ষণ। এজন্য এটি থেকে বাঁচার অবশ্যই চেষ্টা করবেন। যদি কারো ফোঁটা ফোঁটা করে প্রসাব হয় তাহলে মনে রাখবেন এটা মেধা নষ্ট হওয়ার একটি লক্ষণ। কারোর জন্য দরজা খোলা এবং কোনো মহিলার জন্য নিজের আসন ছেড়ে দেওয়া এটা ভালো লালন পালনের লক্ষণ। মানুষকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, টাকাকে নয়। কারণ একজন ধনী মানুষ গরিব হতে আর একজন গরিব মানুষ ধনী হতে বেশি সময় লাগে না। আপনাদেরকে জানিয়ে রাখি যে পায়ের আঙুলে ফোলাভাব দেখা দেওয়া এটা মৃত্যু ঘনিয়ে আসার একটি লক্ষণ। ভালো কাজে মন না লাগানোর কারণ একজন নারীর ঘনিষ্ঠ হওয়ার লক্ষণ। মনে রাখবেন, খারাপ এবং ব্যভিচারিণী নারীদের দুইটি নিশানি রয়েছে। তারা কথা বলার সময় অশ্লীল ভাষা ব্যবহার করবে এবং দ্বিতীয় নিশানি হলো তারা বেহুদা এবং অশ্লীল পোশাক পরবে। তিনটি জিনিস সবসময় নিয়ন্ত্রণে রাখবেন। নামাজ পড়ার সময় নিজের নফস নিয়ন্ত্রণে রাখবেন। যখন দস্তরখানাতে বসবেন তখন নিজের পেট নিয়ন্ত্রণে রাখবেন। আর কারো বাড়িতে গেলে নিজের চোখ নিয়ন্ত্রণে রাখবেন। যদি কোনো বাড়িতে পিঁপড়ে আসা বন্ধ করে দেয় তাহলে এটি দারিদ্র্য আসার একটি লক্ষণ। বলা হয়ে থাকে যে স্বপ্নে ছাগল দেখা রিজিক এবং সম্পদ বৃদ্ধির লক্ষণ। আর স্বপ্নে চুল আঁচড়ানো এটি সুখ শান্তির লক্ষণ।
বলা হয়ে থাকে যে স্বপ্নে নিজেকে কষ্ট এবং দুঃখতে দেখা, পেরেশানিতে দেখা, এটি কষ্ট এবং পেরেশানির পর সুখ আসার লক্ষণ। আপনি যদি স্বপ্নে নিজেকে মিষ্টি ফল খেতে দেখেন তাহলে জেনে রাখবেন এটি ভাগ্যবান এবং সুন্দর সন্তান ধারণের লক্ষণ। আপনি যদি ভালো ঘুম পেতে চান তাহলে এই দুটো খতরনাক এবং বিপজ্জনক কাজ কখনোই করবেন না। নাম্বার এক, কাউকে দুঃখ কষ্ট দিয়ে কথা বলবেন না। নাম্বার দুই, কখনোই আপনার নিজের রাগ অন্যের উপর প্রকাশ করবেন না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, নার্গিস ফুলের গন্ধ গ্রহণ করলে কুষ্ঠ, উন্মাদনা এবং ম্যালেরিয়ার মতো রোগ থেকে মুক্তি পাওয়া যায়। হাকিম লুকমান তার সন্তানকে বলেছিলেন, হে আমার সন্তান, এই দশটি নীতি মেনে নিজের জীবনযাপন করবে। আল্লাহর সাথে সত্যতার সাথে অতিবাহিত করবে। নিজের নাফসকে আগে বাড়তে দেবে না। সকল প্রাণীদের সাথে ন্যায় বিচারের সাথে আচরণ করবে। বুজুর্গ ব্যক্তিদের সেবা করে সময় কাটাবে। বাচ্চাদের সঙ্গে ভালোবাসার সঙ্গে সময় কাটাবে। কোনো ফকিরের সামনে নরম হয়ে থাকবে। বন্ধুদের সামনে নিজের ভালো ব্যবহার প্রকাশ করবে। শত্রুদের সামনে সাহসের সাথে দাঁড়িয়ে থাকবে। অজ্ঞ ব্যক্তিদের সামনে নীরবতা অবলম্বন করবে। আর শিক্ষিতদের সঙ্গে ভদ্র ব্যবহার করবে। আমি বা আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছুই শিখতে পেরেছেন এবং আজকের এই ভিডিও থেকে আপনারা অনেকেই উপকৃত হয়েছেন। আর সেই জন্য যদি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, যেন তারাও এই ভিডিও দেখে একটু উপকৃত হতে পারে। আল্লাহর কাছে দোয়া করি যে আমাদের সমস্ত মুসলমানের জায়েজ ইচ্ছাকে পূর্ণ করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করেন।